দক্ষিণ আফ্রিকার কিম্বালি ও অমুগল পার্কে প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট ও কনসুলার সেবা প্রদান করা হয়েছে। বিস্তারিত দেখুন সাউথ আফ্রিকান প্রতিনিধি মোহাম্মদ গাজী সালাউদ্দিনের প্রতিবেদনে। দক্ষিণ আফ্রিকার নর্দার্ন ক্যাম্প প্রদেশের কিম্বালি সিটি ও অমুগল পার্ক মসজিদ প্রাঙ্গণে 19, 20 ও 21 সেপ্টেম্বর 2025 তারিখে প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগে বিশেষ কনসুলার সেবা প্রদান করা হয়। এই 3 দিন ব্যাপী কার্যক্রমে ই-পাসপোর্ট নবায়ন, পাসপোর্ট সংশোধন, ভিসা ও এনভিআর ও নথিপত্র বৈধকরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা সরাসরি প্রদান করা হয়। এই উদ্যোগের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের একজন দায়িত্বশীল ও প্রাজ্ঞ কর্মকর্তা জনাব শাহ আহমেদ শফি। তিনি প্রবাসীদের নানাবিধ জটিলতা ও সমস্যা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং দূতাবাসের প্রতিনিধি দলকে দক্ষভাবে পরিচালনা করেন। জনাব শফি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সরাসরি মত বিনিময় করে তাদের সমস্যাগুলো বুঝে দ্রুত কার্যকর সমাধান নিশ্চিত করেছেন। তিনি শুধু পাসপোর্ট বা ভিসা সেবা প্রদানে সীমাবদ্ধ থাকেননি, বরং প্রবাসীদের নিরাপত্তা, স্বাস্থ্য ও সামাজিক সমস্যা সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা ও সহায়তা প্রদান করেছেন। স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে তার আন্তরিক যোগাযোগ এবং গুরুত্বপূর্ণ আচরণ প্রবাসীদের মাঝে প্রশংসিত হয়েছে। এর সফলতা আয়োজনের জন্য বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে জনাব শাহ আহমেদ শফিকে বিশেষ ধন্যবাদ ও প্রশংসা জানানো হয়েছে। এই উদ্যোগে প্রবাসী বাংলাদেশিরা অত্যন্ত সন্তুষ্ট ও আনন্দিত এবং ভবিষ্যতেও এমন সেবামূলক কার্যক্রম চালু রাখার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ দূতাবাসের এমন মানবিক ও সময় উপযোগী পদক্ষেপ প্রবাসীদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আশা করা যায়।